আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। সুইলাত আয়েশাতু আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত কানা খুলুকুল কুরআন। প্রিয় দর্শক, বাংলাদেশের খবরের বিশেষ ইসলামিক আলোচনা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ও সিরাত পাঠের গুরুত্ব নিয়ে। এই বিষয়ে আলোচনা করতে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন জামিয়া গফুরিয়া মাখজানুল উলুম টঙ্গী গাজীপুর মাদ্রাসার মুহাদ্দিস ও আউচপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মুফতি আব্দুল্লাহ আল মামুন আশরাফি হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম। আশা করি হযরত আপনি ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আল্লাহ আপনাকে ভালো রেখেছেন।
বর্তমানে পবিত্র রবিউল আউয়াল মাস চলছে এবং আমরা জানি যে বাংলাদেশে একটি বইমেলাও হয় এই মাসকে কেন্দ্র করে, এবং সেই বইমেলাতে আপনার একটি সিরাত গ্রন্থ আমরা দেখেছি যে প্রকাশিত হয়েছে। তো সেই সিরাত গ্রন্থ নিয়ে যদি বলতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই জীবনী, যাকে আমরা সিরাত বলে বলে থাকি, সিরাত পাঠ, তো এই সিরাত পাঠের পরিচয় এবং এর গুরুত্ব নিয়ে যদি আমাদের দর্শকদের আলোচনা করতেন।
আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। ওয়া ক্বালা তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আগমনের মাস রবিউল আউয়ালে অত্যন্ত চমৎকার মানব জীবনে, মুমিন জীবনে অপরিহার্য অনুষঙ্গ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত এবং সিরাত সম্পর্কে রচিত জীবন ঘনিষ্ঠ সুখপাঠ্য সার্বজনীন একটি চমৎকার কিতাব নিয়ে আলোচনার জন্য আমরা বসতে পেরেছি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকর আদায় করছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আপনার কৃতজ্ঞতা আদায় করছি, চমৎকার এমন একটি প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন, জাযাকাল্লাহু খাইরান।
আজকে আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত একজন মুমিনের জন্যে হৃদয় প্রশান্তির অনন্য পাথেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব সভ্যতার অহংকার। তার আগমনে আধার গোছে মানবতার পূর্ব দিগন্তে সফলতার রক্তিম সূর্য উদিত হয়েছে। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত নিয়ে আমরা আলোচনা করতে বসেছি। এর চেয়ে আনন্দের, এর চেয়ে ভালো লাগার আর কিছুই হতে পারে না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে চমৎকার একটি বই, যে বইটি সার্বজনীন, যারা সিরাত পাঠ করবে তাদের জন্য খুবই সুখপাঠ্য, এমন একটি বইয়ের কথাও আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আপনি চমৎকার প্রশ্ন করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত। আপনি চমৎকার বলছিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত চর্চা আমাদের জন্যে আনন্দের, আমাদের জন্যে অত্যন্ত সফলতার একটি পাথেয়। তো আমরা যদি খুব সংক্ষেপে জানতে চাই যে সিরাত আসলে কি, সিরাত বিষয়টা কি, আমরা জানি সিরাত একটি আরবি শব্দ, যার শাব্দিক অর্থ হচ্ছে পথ এবং রাস্তা, এ জাতীয় অর্থ শাব্দিক অর্থে আসে। পরিভাষায় সিরাত হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন আদর্শ, তার পবিত্র বিমল স্নিগ্ধ আদর্শ, এটাই হচ্ছে সিরাতের মূল কথা। এরপর যদি আমরা দেখি সিরাত পাঠটা কেন প্রয়োজনীয় বা সিরাত পাঠের উদ্দেশ্যটা কি, আমরা কেন সিরাত পাঠ করব। প্রথম কথা হচ্ছে আমাদের জীবনের মৌলিক লক্ষ্য হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করা। এটা মানব জীবনের চরম এবং পরম লক্ষ্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে যদি আমরা সম্পর্ক গড়ে তুলতে চাই, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতেই হবে। কারণ মানব সভ্যতার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠ উপহার পবিত্র কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক জায়গায় আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের নির্দেশনা দিয়েছেন। কোরআনুল কারীমের তেত্রিশ নম্বর সূরা সূরাতু আল আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহ রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ। এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের চব্বিশ নম্বর সূরা সূরাতুন নূরের চুয়ান্ন নম্বর আয়াতে স্পষ্ট বলেছেন, ওয়া ইন তুতিউহু তাহতাদু, যদি তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো অবশ্যই তোমরা সুপথ প্রাপ্ত হবে, সঠিক পথে চলতে পারবে। এমনিভাবে কোরআন কারীমের চতুর্থ সূরা সূরাতুন নিসার আশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকারভাবে আমাদেরকে জানাচ্ছেন, মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলো, তার স্নিগ্ধ বিমল আদর্শে জীবন গড়ার চেষ্টা করলো, সে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই আনুগত্য করলো। এমনিভাবে সূরাত আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতেও আল্লাহ বড় চমৎকারভাবে আমাদেরকে জানাচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি বলুন, যদি তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পেতে চাও, আল্লাহর ভালোবাসায় নিজের জীবনকে উদ্ভাসিত করতে চাও, তাহলে আমার অনুসরণ করো। এই চারটি আয়াতে কারিমার মাধ্যমে আমাদের সামনে পরিষ্কার হয়ে যায় যে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পেতে চাই, আমরা যদি আমাদের জীবনকে সৌন্দর্যমণ্ডিত করতে চাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের বিকল্প নেই। তো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনুসরণ করব, সেই অনুসরণের জন্য আমাদেরকে জানতে হবে তিনি কেমন ছিলেন, তার আদর্শ কেমন। আপনি বড় চমৎকার করে খুতবায় একটু আগেই বলছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করা হলো যে তার চরিত্র কেমন ছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি স্পষ্ট চমৎকার বলেছেন, কানা খুলুকুহু আল কোরআন, তার চরিত্র ছিল কোরআন। তো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে আমার চেতনায়, আমার মননে, মানসিকতায় ধারণ করব, তার জন্য আমাকে সিরাত পাঠ করতে হবে। সার কথা, সিরাত পাঠের প্রধান এবং মৌলিক লক্ষ্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা। দ্বিতীয় লক্ষ্য যদি আমরা দেখি, সিরাত পাঠের মাধ্যমে আমাদের ঈমান সুদৃঢ় হবে, ঈমান আকীদা মজবুত হবে। কারণ আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্যে দাওয়াত ইলাল্লাহ তিনি অগ্রগামী ছিলেন, মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন এবং তার যে ঈমান বৃদ্ধি করে ঘটনাগুলো আমরা সিরাতে বারবার পড়তে পারবো। সাহাবায়ে কেরাম ঈমানের জন্য যে বিশাল ত্যাগ তিতিক্ষা কুরবানি তিনি তার উপহার দিয়েছেন, এর মাধ্যমে আমরা সিরাত পাঠ করে আমাদের ঈমানকে সুদৃঢ় করতে পারবো। তৃতীয় যে লক্ষ্য, যে উদ্দেশ্যে আমরা সিরাত পাঠ করব, সেটা হচ্ছে সিরাত পাঠের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের সম্পর্ক ভালোবাসা বৃদ্ধি পাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের ভালোবাসার সম্পর্ক সর্বোচ্চ উচ্চতায় রাখতে হবে। আমাদের আমরা সকলেই জানি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত হাদিস সহিহ বুখারী এবং মুসলিমে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যে একজন মুমিন তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পরিবার পরিজন, মা বাবা, সন্তান সন্ততি, অন্য রেওয়ায়েতে এসেছে তার জীবনের চেয়ে বেশি প্রিয় না হব। তো আমরা যত বেশি সিরাত পাঠ করব, তত বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি পাবে। এবং সর্বশেষ যে লক্ষ্যটা আমরা বলতে পারি সেটা হচ্ছে সিরাত পাঠের মাধ্যমে বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করা হবে, যে দরুদ পাঠ একজন মুমিনের জীবনে অফুরন্ত কল্যাণ বয়ে আনে। প্রত্যেকবার দরুদ পাঠের মাধ্যমে দশটি করে রহমত পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার করে জানাচ্ছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে একবার দরুদ পাঠ করলো আমার উপর, তার উপর দশটি রহমত নাজিল করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি রহমত তার উপর বর্ষণ করেন। সুবহানাল্লাহ। তো এই চারটি উদ্দেশ্যে আমরা সিরাত পাঠ করতে পারি। এছাড়া আরো অনেক লক্ষ্য আছে। তো এই মৌলিক চারটি লক্ষ্য সামনে নিয়ে আমাদের সিরাত পাঠ করা উচিত। এর মাধ্যমে আমাদের জীবন সুন্দর হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হৃদয়ে বদ্ধমূল হবে, ঈমান সুদৃঢ় হবে, সর্বোপরি বারবার আমাদের দরুদ শরীফ পড়ার সৌভাগ্য হবে, যেটা একজন মানুষের জীবনে উন্নতি অগ্রগতির একটি অনন্য পাথেয় হিসেবে আমাদের জীবনে জীবনটাকে আলোকিত করে তুলবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। খুব সুন্দর বলেছেন হযরত। তো আমরা তো জানি যে রবিউল আউয়াল মাসে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যু। এখনও কেন এই হুজুরের মৃত্যুর প্রায় সাড়ে চোদ্দশো বছর পরও এই সিরাত পাঠের প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা রয়েছে, এবং বর্তমান সময়ে যদি প্রেক্ষাপটে আমরা লক্ষ্য করি সিরাত পাঠের প্রাসঙ্গিকতা কেন এখনো, যদি এই বিষয়টা যদি বলতেন।
চমৎকার প্রশ্ন এবং এটা আমাদের জানা খুবই জরুরি। হাজার বছর ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরপ্রাসঙ্গিক, সতত প্রাসঙ্গিক, যুগ থেকে যুগান্তরে, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠ করা হচ্ছে, সিরাত চর্চা হচ্ছে। পৃথিবীর সমৃদ্ধ এমন কোনো ভাষা নেই যে ভাষায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পাঠ করা হচ্ছে না বা রচিত হচ্ছে না। এর কারণটা কি? এর যদি আমরা মৌলিক কারণ দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীকে এমন অসাধারণ অনন্য এক সভ্যতা উপহার দিয়েছেন, সমাজ উপহার দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে যার কোনো নজির নেই, বিরল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানব সভ্যতার এগিয়ে যাওয়ার উন্নতির প্রয়োজনেই তারা কিভাবে আরো এগিয়ে যাবে সেজন্যে বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে পাঠ করতে হয়। আমরা সকলেই জানি আমরা সবাই উন্নতি চাই, আমরা সফলতার সর্বোচ্চ চড়াই উন্নীত হতে চাই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এমন সফল, এমন অনন্য উচ্চতায় পৌঁছে যাওয়া মানুষ দ্বিতীয়টি নেই। সেজন্যে নিজেদের প্রয়োজনে, সভ্যতার প্রয়োজনে, মানুষের উন্নতির প্রয়োজনে বারবার প্রত্যেক যুগে বিমল আগ্রহ এবং খুবই আগ্রহ নিয়ে বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পাঠ করতে হয় এবং এই প্রয়োজনীয়তা কখনো ফুরাবে না। কারণ মানুষ সবসময় সভ্যতা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, তো মানুষের উন্নতি অগ্রগতির প্রয়োজনে আমাদেরকে সিরাত পড়তেই হয়। এই সিরাত পাঠের বিকল্প কিছুই নেই।
জি, খুব সুন্দর বলেছেন। হয়তোবা এটি একটি বড় মুজিজা যে এত বছর পরও সিরাতের প্রাসঙ্গিকতা আমাদের সমাজে রয়েছে।
সিরাতুন নববীর যে উৎস নিয়ে অনেকে কথা বলেন যে এই সিরাতুন নববী আমরা যেসব বই পড়ি সেগুলোর উৎস কোথা থেকে নেওয়া উচিত বা সিরাতুন নববী কোথা থেকে আমাদের পড়া উচিত। আপনি যেহেতু একটি বই আপনার সামনেই রয়েছে, আপনি এই গ্রন্থটি প্রকাশ পেয়েছে এবারে বইমেলায়, তো আপনি আপনার বইয়ে কোন কোন বিষয়টি ফুটিয়ে তুলেছেন এবং কোন উৎস থেকে আপনার এই লেখা হয়েছে সেটা যদি বলতেন।
সুন্দর প্রশ্ন। দেখুন, সিরাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন আদর্শের নাম, আর সিরাতের উৎস হচ্ছে, সর্বপ্রধান উৎস হচ্ছে কোরআনুল কারীম। আপনি চমৎকার বলছিলেন যে হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করা হয়েছিল যে কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল। তিনি চমৎকার করে অল্প শব্দে তিনি জবাব দিয়েছেন, কানা খুলুকুহু আল কোরআন। তো সিরাতের প্রধান এবং মৌলিক উৎস হচ্ছে কোরআনুল কারীম, যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মাজিদের জীবন্ত প্রতিচ্ছবি, সুবহানাল্লাহ। এরপর সিরাতের দ্বিতীয় উৎস হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। সিরাতের উৎস হচ্ছে বিভিন্ন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে, তার আদর্শকে বিভিন্ন আঙ্গিকে দেখা হয়েছে, যে কোনটাকে খাসায়েস বলা হয়, শামাইল বলা হয়। এই খাসায়েস শামাইলের গ্রন্থগুলো সিরাতের উৎস। এমনিভাবে ইতিহাসের গ্রন্থেও সিরাত পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ, আমি যে বইটি নিয়ে এখন কথা বলতে চাচ্ছি, এই বইটি নাম হচ্ছে সিরাত বোঝার পূর্বপাঠ। নাম থেকেই বইয়ের বিষয়বস্তু পরিষ্কার হয়ে যায়। বইটি মূলত একটি আরবি বইয়ের সরল বঙ্গানুবাদ। বইটি আরবি ভাষায় লিখেছেন মদিনা ইউনিভার্সিটির সাবেক সহকারী অধ্যাপক ডক্টর ইয়াহিয়া বিন ইব্রাহিম ইয়াহিয়া হাফিজাহুল্লাহ। এটি আমি বাংলায় অনুবাদ করেছি। বইটি প্রকাশিত হয়েছে আল আমিন রিসার্চ পাবলিকেশন থেকে। আলহামদুলিল্লাহ, বইটি ইতিমধ্যে পাঠকের হাতে গিয়েছে। পাঠক চমৎকার চমৎকার তাদের অনুভূতি জানাচ্ছেন। বইটি সার্বজনীন এবং এই বইয়ে প্রায় দশটি অধ্যায় আছে এবং এই দশটি অধ্যায়ের মধ্যে একজন সিরাত পাঠকের সামনে সিরাতের যে স্বরূপ, সিরাত পাঠের প্রয়োজনীয়তা, এমনিভাবে সিরাতের মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে সেগুলো এখানে চলে এসেছে। মোট দশটি অধ্যায় পাঠ এখানে আছে। প্রথম পাঠে সিরাতের পরিচয়, পাঠের উদ্দেশ্য, দ্বিতীয় পাঠে সিরাতের বৈশিষ্ট্যসমূহ এবং তৃতীয় পাঠে সিরাত নববীর উৎস, যেমন প্রশ্ন আপনি করছিলেন, এখানে বিস্তারিত আলোচনা হয়েছে যে সিরাতটা কোত্থেকে আসলো। হাজার বছর ধরে যে সিরাত চর্চা, সিরাতের উপরে গবেষণা হচ্ছে, বাংলা ভাষায় লেখা হচ্ছে, আরবিতে লেখা হচ্ছে, এগুলোর উৎস গ্রন্থগুলো কি সেখানে আলোচনা করা হয়েছে। এমনিভাবে সিরাতের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে কোরআন নিয়ে এসেছেন, মানব সভ্যতাকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় উঠিয়ে দেওয়ার যে প্রেক্ষাপটে তিনি দুনিয়াতে এসেছিলেন, জাহিলি ব্যবস্থা বা জাহিলিয়ত সম্পর্কে এখানে চমৎকার আলোচনা করা হয়েছে যে তখনকার সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সময় আরবের পরিস্থিতি কেমন ছিল সে সম্পর্কে আমাদেরকে জানতে হবে। কারণ এটা যখন আমি জানবো জাহিলিয়াত সম্পর্কে, তখন আমাদের সামনে পরিষ্কার হবে যে কিভাবে একটা বিধ্বস্ত একটা সমাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পর্শে তারা কেমন যেন একেবারে ধ্বংসের অতল গহ্বরে পড়ে যাচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পর্শে তারা স্বচ্ছ সুন্দর পরিচ্ছন্ন হয়ে তারা একেবারে সফলতার রাজপথে উঠে গিয়েছে। সুবহানাল্লাহ। তো সেজন্যে এই কিতাবের চতুর্থ পাঠে জাহিলিয়াত সম্পর্কে আলোচনা করা হয়েছে। এরপর পঞ্চম পাঠে যাদের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দাওয়াতটা পৌঁছে দিয়েছিলেন আরবরা, আরবদের অনন্য কিছু বৈশিষ্ট্য, তাদের মেধা, তাদের উদারতা, স্পষ্টবাদিতা, তারা কখনো মিথ্যাকে প্রশ্রয় দিতেন না, এই জাতীয় তাদের চমৎকার কিছু বৈশিষ্ট্যের কথা আলোচনা করা হয়েছে। পাশাপাশি আরবদের বংশ পরিচয়, তারা কতদিন যাবৎ আরবে আছেন, অবস্থান করছেন, এমনিভাবে আরবদের পক্ষ থেকে বা আরবদের মধ্য থেকেই কেন রাসূল পাঠানো হয়েছে। একটা প্রশ্ন জাগতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের বাংলাদেশেও আসতে পারতেন, তো বাংলাদেশে না এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন মক্কাতুল মুকাররমায় আরবদের মধ্য থেকেই রাসূলকে পাঠালেন? এর চমৎকার জবাব এখানে আছে। এমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার শৈশব এবং তারুণ্যের যে উদ্দীপ্ত দিনগুলো তিনি কেমন কাটিয়েছেন, যৌবন তা তিনি কি সুন্দর করে তার যৌবনটা কাটিয়েছেন, যুবকদের সামনে কিভাবে নিজেকে উপস্থাপন করেছেন, এ সম্পর্কে আলোচনা আছে। এমনিভাবে আমরা দেখি আমাদের সমাজে অনেকে সমাজ সেবা করছেন। তো যুবক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে সমাজ সেবার চমৎকার শিক্ষা নিদর্শন তার মধ্যে আছে, সে সম্পর্কে আলোচনা আছে বইয়ের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল তিনি প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে যুক্ত ছিলেন, সমাজ সেবার কাজ করেছেন। এমনিভাবে সর্বশেষ দশম পাঠে আলোচনা এসেছে এখানে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে, সামাজিক কার্যক্রম, হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে তার বিবাহ, এভাবে পুরো একটা বই। এই বইটা যখন সিরাত বোঝার পূর্ব পাঠ একজন পাঠ পাঠক শেষ করবে, পাঠ শেষে তার সামনে ইনশাআল্লাহুল আজিজ সিরাতের নতুন দিগন্ত উন্মোচিত হবে এবং এই কিতাব পাঠ করে তিনি যখন সিরাতের অন্যান্য গ্রন্থগুলো পাঠ করবেন ইনশাআল্লাহুল আজিজ সিরাতটা বোঝা তার জন্য সহজ হয়ে যাবে। কারণ আমরা বইয়ের নামই দিয়েছি সিরাত বোঝার পূর্ব পাঠ, এবং এর মাধ্যমে তার সিরাত পাঠের যে জার্নি, তার যে সফর চমৎকারভাবে তিনি শুরু করতে পারবেন।
ইনশাআল্লাহ খুব সুন্দর বলছিলেন এবং আমাদের সময় খুবই অল্প, এই জন্য আমরা আরও বেশি আলোচনা করতে পারলাম না। তবে দর্শক এই বই পাঠের মাধ্যমে তার যে প্রশ্ন বা তার যে জানার যে আগ্রহ সেটি তারা পূরণ করতে পারবে ইনশাআল্লাহ। এবং ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, জাযাকাল্লাহ।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আমরা জানতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, যা আমাদের জন্য দুনিয়া ও আখিরাতের পরিপূর্ণ পথ নির্দেশ। এই রবিউল আউয়াল মাসে আমরা চেষ্টা করব একটি হলেও সিরাতের একটি বই পাঠ করা এবং তার উপরে আমল করার। ইনশাআল্লাহ যদি আমরা এই বিষয়টি আমাদের চর্চায় নিয়ে আসতে পারি তাহলে এটি আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতের জন্য অনেকটাই সফলকাম হবে।
আসুন আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন অধ্যয়ন করি এবং জীবনে তার আদর্শকে অনুসরণ করি। আল্লাহ তাআলা আমাদেরকে কুরআন ও সুন্নাহর আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।